সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ছোট ছোট খামারিরা যারা আছেন তারা এই ধরনের গাবি বাছুরগুলো নিতে পারেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। এখানে একটি দেখেন, বাইরে বাছুরটা তো শাহিওয়াল বাছুর নাকি? সিন্ধি না? এই দেখেন নাভি।
লোক মানুষ নেই, আমার লোকজন নেই, কারোর মানুষ থাকে না না।
গাভীটা কি 8 দাঁত?
হ্যাঁ হ্যাঁ, 8 দাঁত।
দাম কেমন চাইলে?
দাম চাইছি 92, 83 দাম লাগাই।
92। কাস্টমার কি বলে? হ্যাঁ, 82, 83।
83 কয়, 83,
আপনার টার্গেট?
তার 86।
86। জোয়ান। দুধ তো এক কেজি হয়, 1 কেজির উপরে আছে।
1 কেজির উপর আছে।
প্রথমে যে গরুটা দেখাচ্ছিলাম সেটা একটু দেখাই। এই হচ্ছে বাচ্চাটা।
এখন আমার
হয়, এটা কি 8 দাঁত?
আবার জন হচ্ছে।
দুধ কতখানি পাওয়া যায়?
আমার কিনা গরু কেমন চালাবো ভাই?
ও আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন?
92,
92। কাস্টমার কেমন কি বলে?
75, 76, 77 পর্যন্ত।
আপনাদের টার্গেট কেমন?
দেখি কি হয়, দেখা যাক। টার্গেট হলে দিয়ে দেবো, দাম হলে
কেমন সেটা আনুমানিক একটা ছোট করে বলেন দেখি শুনি।
80 82।
80 82 না? 80 82 হলে দিয়ে দিবে। এখানে একটি ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা। ভাই গাভীটা কি জুয়ান? দুধ কতখানি পাওয়া যায় জানেন? 1-1.5 কেজি না? দাম কেমন চাইলেন? 82 না? কাস্টমার কি বলে? 70 ভাঙতে বলে না? আপনার টার্গেট 70-এর উপর? 70-এর উপর। এখন একটা মিশ্র একটা প্রতিক্রিয়া, বোঝা যাচ্ছে না দামটা বেড়েছে কি বাড়েনি। এই বাচ্চারা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা দেশি।
সরি বাবা একটু, এটা কি জোয়ান নাকি?
না, দাঁতে নি।
দাঁতে নি এখনো গাবি? কতখানি দুধ পান?
1-1.5 কেজি করে হয়।
1-1.5 কেজি। বাচ্চারা কয় মাস বয়স জানেন?
3 মাস।
3 মাস। বাচ্চা গাভিনকে আবার বীজ দেওয়া?
আবার বীজ দেওয়া।
ও, দাম কেমন চাইলেন?
দাম 95।
95 না? কাস্টমার কি বলে?
80 80 ভাঙ্গে
আপনার টার্গেট?
85 85 86 টার্গেট।
আচ্ছা, 85-86। দুধের বাটটা একটু দেখায় আপনাদের। দুধ দিবে না মনে হয়, মনে হচ্ছে দুধ দোয়াতে এটা সমস্যা হবে। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, সার বাচ্চা।
দেশি না?
হ্যাঁ, দেশি।
আর এটা কয় দাঁত?
2 দাঁত।
ভালো আছেন আপনি? চিনতে পারছেন আমাকে? 2 দাঁত না? দুধ কতখানি পান?
এ বাজুর আটকানা নাই, 1.25 কেজি 1.5 কেজি হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম এটা সব 85
85 না? কাস্টমার কি বলে টলে কি?
75 ভাঙ্গা বলে,
75 ভেঙে বলেন। আপনি টার্গেট?
তার 2-1 হাজার কমাইছি।
2-1 হাজার কম 80 না? 2-1 হাজার কম 80। এখানে একটা দেখছি বাচ্চাটা খুব ছোট। এই দেখেন, এই গরুটার লিভারের সমস্যা আছে। দেখি আপু, এই বাচ্চাটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। বাচ্চাটা কয় দিনের বাচ্চা?
আরে 15-16 দিন।
15-16 দিন না? গাভীটা তো জোয়ান না?
হ্যাঁ, গাড়ি
কতখানি দুধ কতখানি হয় জানেন?
দুধ মনে 2 কেজি 2 নেই।
2 কেজি হয় না মনে হয়। যাই হোক, দেশি গরুতে এর চেয়ে বেশি আর হবেও না।
মেন কথা আমরা ওই যে বেশি না তো, আমরা যেটা খাই ওটা।
হ্যাঁ,
2 কেজি হবে না, 1-1 কেজি 1.25।
দাম কেমন কি চাইলেন?
দাম চাইছি 90।
90 না? কাস্টমার কি বলে টলে?
কাস্টমার করছে 80, কেউ ভাঙে, কেউ 70, 75, 80।
আপনি কেমন আশা করতেছেন?
আমরা একটু বেশি যাচ্ছি,
আচ্ছা, 80-র উপরে। হ্যাঁ, 2-1 হাজার হলে দিয়ে দিবেন নাকি এরকম?
দেখি এরকম চিন্তা ভাবনা আছে, 2-4 হাজার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। বকন বাচ্চা, বাচ্চা আসসালামু আলাইকুম। বকন বাচ্চা, কিন্তু বাচ্চাটা অনেক বড়।
গাভীটা কয় দাঁত? জোয়ান না? বাচ্চাটার নাভি দেখেন, বকন বাচ্চা, তবে নাভিটা অনেক ভালো, ভালো মানের একটি বাচ্চা। এটা দুধ কতখানি পান?
4 কেজি।
4 কেজি। দাম কেমন চাইলেন?
দাম 120।
120। না কাস্টমার কি বলে?
100 ভেঙে
ভাঙে বলে। আপনার টার্গেট? উপরে 100 উপরে। এটা জোয়ান গরু। আর বীজ দেওয়া আছে? আর
আবার বীজ দেওয়া 4 মাস।
4 মাস বীজ দেওয়া। গাভীটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। গাভীটা কিন্তু ভালো মানের একটা গাভী, বাচ্চাটাও ভালো। দর্শক, গরুর বাজারে ভিডিও করাটা খুব কঠিন কাজ। যারা আমার ভিডিওটা দেখেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে একটা লাইক দিবেন। দেখি সার বাছুর রে ভাই, দেখি তো একটু, তাহলে এদিকে আসেন তো একটু। বাছুরটা দেখেন, দেশি বাছুর নাকি বীজের বাছুর?
হ্যাঁ, বীজেরই বাছুর,
গাভীটা কয় দাঁত?
গাবি দুই দাঁত।
2 দাঁত। দুধ কতখানি হয়
চাচা দুধ কয়া পাবো না বাবা, কি না
বলতে পারবেন? এই 1-1.5 তো হয় নাকি?
কোন কাজ তা তো শেষ। বয়স দুই দাঁত,
2 দাঁত কেবল। দাম কেমন কি চাইলে?
দাম 95 চাওয়া,
95 না? আপনার বেচা বিক্রির টার্গেট?
বেচা বিক্রি 90-র ঘরে।
হ্যাঁ, 90 ঘরে না? 90 ঘরে।
12,000 নিবে।
আমি গরুটা একটু ভালো করে দেখাই আপনাদের। দর্শক, আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্যটা তুলে ধরার জন্য, কারণ আমি কোনো কমিশন টমিশন খাই না, আল্লাহ মাফ করুক, আমি এগুলো পছন্দ করি না। দোয়া করবেন যেন বাকিটা জীবন যেন আমাকে আল্লাহ এই সত্যের পথে রাখে। আপনারা দোয়া করবেন। আমার মাও অসুস্থ কিছুদিন যাবত। শাহিওয়াল বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, সাইওয়াল।
বাচ্চার বয়স কেমন?
2.5 মাস। এই
2.5 মাস। গাভিনকে আবার গাভি বীজ দেওয়া,
না, এখনো গাবে না, বীজ দিতে হবে, গরম হবে 2-4 এই সপ্তাহের ভিতরে হবে।
ভিড় গরম হয়েছে নাকি? জোয়ান না এটা? জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 85,000।
85,000। কাস্টমার কি বলে?
75 বন্ধু কয়,
আপনার
75,000 কয়,
আশা কেমন?
দেখি 80 পর্যন্ত ধরে আছে।
80 পর্যন্ত না?
এই গরুটারও লিভারের সমস্যা আছে, পেটের মাঝখানে একটা ভাঁজ দেখতে পাচ্ছেন। এটা লিভার টনিক কৃমি করে যদি কৃমির ওষুধ দিয়ে যদি লিভার টনিক দেয় তাহলে গরুটা ঠিক হয়ে সুস্থ হয়ে যাবে। এটা কি ষাঁড় বাছুর রে বা? বাচ্চাটা ঠিক মতো দেখাতে পারেনি, বাচ্চাটা তো সুন্দর বাচ্চা ছিল। এইখানে একটি গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? চার দাঁত না? দুধ কেমন হয় জানেন? কেজি দেড়েক না? বাচ্চারা এটা না ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স 2 মাস। কেমন দাম চাইলেন? হ্যাঁ, 1,05,000 না? কাস্টমার কি বলে?
একক জোড়া একক দাম।
ও আচ্ছা, আপনার টার্গেট এমনি বেচা বিক্রি টার্গেট
মার্কেটে হলে তো দিয়ে দিতাম।
এটা কি 90 ভেঙে নাকি?
এখন বাজারে কি হবে?
ও আচ্ছা, বাজারে কি হবে পাওয়া যাচ্ছে না, তা উনি কথাটা ভাঙতে চাচ্ছে না। এটা পশম বড় ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গাভীটা কয় দাঁত?
হয়নি।
দাঁত হয়নি এখনো? মাশাআল্লাহ। দুধ কেমন কি পাওয়া যায় দেখি তো একটু।
ওই এক শেয়ার 3 পোয়া 8 শেয়ার আরো বাড়বো।
আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে, দুধ আরো অদাঁত গরু।
অদাঁত গরু বাচ্চা খিলায় বাচ্চা খিলায় মানুষ করা হয়।
হ্যাঁ, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90, বলিচ্ছে 75, 76, 80।
টার্গেট?
টার্গেট 2-4 হাজার টাকার উপরে হয় নাকি 80।
আচ্ছা, 80-র উপরে যদি 2-1 হাজার হয় ভালো হয় আর কি। আচ্ছা আচ্ছা, গাভীটা একটু দেখায় আপনাদেরকে।
অদাঁত গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গরু এখনো।
কাকা এটা আসো কাকা, ওনার মানে থা দাও দিয়ে ছবি তোলো।
হ্যাঁ আচ্ছা, চাচা বলতেছে চাচার গরুটা একটু ভিডিও করতে। এটা কয় দাঁত? চার দাঁত না? মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছু খাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু খাবে না। হ্যাঁ, দুধের হাড়ি
দেখেন দুধ কতখানি পাওয়া যায়? দুধ কতখানি পাওয়া যায় বাবা?
1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি না? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স 1 মাস হয়নি এখনো, হবে 1 মাস।
এক মাস। বকন বাচ্চা তাই না?
হ্যাঁ, বকনা।
দাম কেমন চাইলেন?
দাম দাম 70, দেশে হলো 62, 61, 60 এরা কত।
62। আপনার টার্গেট কেমন?
আমার টাকা 65।
65 না? 65 হলে বিক্রি হবে, 65 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে বাজার।
বাচ্চা অদাঁত।